এখন আমরা মায়াতরু কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন অশোক বিজয় রাহা। 1 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 1-এর 1 প্রশ্নে কি বলেছে? তোমার চেনা এমন দুটি গাছের নাম লেখো, অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। উত্তর লেখা হয়েছে, আমার চেনা এমন দুটি গাছের নাম অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে, তা হলো নারকেল গাছ ও কলা গাছ। 1-এর 2 প্রশ্নে কি বলেছে? দুই বন্ধু আর ভাল্লুককে নিয়ে যে গল্পটি আছে তা তোমরা শুনেছ। যদি না শুনে থাকো তাহলে শিক্ষকের থেকে জেনে নিয়ে গল্পটি নিজের খাতায় লেখো। দুই বন্ধু ও ভালুক এই গল্পটা তোমরা লিখে নিবে। গল্পের নীতি কথা হবে, যে প্রকৃত বন্ধু সে বিপদে সবসময় পাশে থাকে। 1-এর 3 প্রশ্নে কি বলেছে? নানা রকম রঙিন মাছ তুমি কোথায় দেখেছ? উত্তর লেখা হয়েছে, নানা রকম রঙিন মাছ আমি অ্যাকোয়ারিয়ামে দেখেছি। 1-এর 4 প্রশ্নে কি বলেছে? ভোরের আলো তোমার কেমন লাগে, তখন তোমার কোথায় যেতে ইচ্ছে করে? উত্তর লেখা হয়েছে, ভোরের আলো আমাকে খুব ভালো লাগে, তখন আমাকে পাশের একটা পার্কে ঘোরার ইচ্ছে করে, অনেক লোকের সাথে সেখানে দেখা হয়। 1-এর 5 প্রশ্নে কি বলেছে? আলোয় এবং অন্ধকারে একই গাছের দুরকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? উত্তর লেখা হয়েছে, নারকেল আর কলা গাছের কথা বলতে গেলে তারা আলোয় দেখতে ভালো লাগে, স্পষ্ট দেখা যায়, কিন্তু অন্ধকারে যখন বাতাস নড়ে উঠে তখন কেউ যেন ডাকছে। 2 নম্বরে কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক আর খ স্তম্ভ মিলাতে বলেছে। গাছ হয়ে যাবে বৃক্ষ, বন হয়ে যাবে অরণ্য, ভূত হয়ে যাবে অশরীর, ঝালর হয়ে যাবে পর্দা, কম্প হয়ে যাবে কাঁপুনি। 3 নম্বরে কি বলেছে? কবিতা অবলম্বনে শূন্য স্থান পূরণ করো। 3-এর 1, এক যে ছিল গাছ। 3-এর 2, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। 3-এর 3, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। 3-এর 4, এক পশলার শেষে। 3-এর 5, বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড় গড়। 4 নম্বরে কি বলেছে? কবিতাটি অবলম্বনে একটি গল্প তৈরি করো। উত্তর লেখা হয়েছে, একটি গাছ ছিল, সন্ধে হলেই দুহাত তুলে ভূতের মতো নাচ করত, আবার কখনো হঠাৎ বনের মধ্যে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড় গড় করত।
যখন বৃষ্টি শেষ হয়ে যেত তখন চাঁদ উঠত হেসে, আর মুকুট হয়ে ঝাঁক বাঁধত লক্ষ হীরার মাছ। ভোরবেলায় কত কি যে কাণ্ড হতো তা বহু ভেবেও বোঝা যেত না। আর যখন সকাল হতো তখন দেখে লাগতো ঝিকির মিকির আলোর এক রূপালি এক ঝালর। 5 নম্বরে কি বলেছে? শব্দগুলির অর্থ লিখে তা দিয়ে বাক্য করো। ঝাঁক, ঝিলিক, ঘাড়, মুকুট, ঝিকির মিকির। উত্তর লেখা হয়েছে ঝাঁক মানে হয়ে যাবে দল। খাওয়ার দেখে এক ঝাঁক কাক উড়ে আমাদের উঠানে আসলো। ঝিলিক মানে হয়ে যাবে চমক। মেঘলা আকাশে বিদ্যুৎ ঝিলিক দিচ্ছে। ঘাড় মানে হয়ে যাবে গলার পেছন। মা তার ছেলেকে ডাক দিতেই ছেলেটি ঘাড় ঘুরে তাকালো। মুকুট মানে হয়ে যাবে মস্তক ভূষণ। বর বিয়ের পিঁড়িতে মুকুট পরে বসে আছে। ঝিকিরমিকির মানে হয়ে যাবে ঝিকিমিকি। আলোয় সারা রাস্তা ঝিকিরমিকির করে উঠল। 6 নম্বরে কি বলেছে? কোনটি কি জাতীয় শব্দ? শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। এই শব্দ ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে আলাদা করে লিখতে বলেছে। বিশেষ্য হয়ে যাবে গাছ, কম্প, জ্বর। বিশেষণ হয়ে যাবে রূপালী, ঝিকিরমিকির, লক্ষ্য। সর্বনাম হয়ে যাবে যে, সে। অব্যয় হয়ে যাবে বা। ক্রিয়া হয়ে যাবে জুড়ত, তুলে, হয়ে। 7 নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। সন্ধে, হঠাৎ, শেষে, হেসে, আলো। উত্তর লেখা হয়েছে সন্ধে বিপরীত শব্দ হবে সকাল, হঠাৎ বিপরীত শব্দ হবে সব সময়, শেষে বিপরীত শব্দ হবে শুরুতে, হেসে বিপরীত শব্দ হবে কেঁদে, আলো বিপরীত শব্দ হবে অন্ধকার। 8 নম্বরে কি বলেছে? সমার্থক শব্দ লেখো। গাছ, ভূত, বন, বৃষ্টি, মাছ, চাঁদ। উত্তর লেখা হয়েছে গাছ হয়ে যাবে তরু, উদ্ভিদ, বৃক্ষ, বিটপি। ভূত হয়ে যাবে অশরীর, প্রেত, পিশাচ। বন হয়ে যাবে অরণ্য, জঙ্গল, কুঞ্জ, কানন। বৃষ্টি হয়ে যাবে বর্ষণ, বারিধর, বর্ষা। মাছ হয়ে যাবে মৎস্য, মিন। চাঁদ হয়ে যাবে শশী, চন্দ্র, ইন্দু, শশধর। 9 নম্বরে কি বলেছে? প্রতিটি বাক্য ভেঙে আলাদা দুটি বাক্যে লেখো। 9-1, এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। উত্তর হবে এক গাছ ছিল, সন্ধে হলেই সে দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। 9-এর 2, বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। উত্তর লেখা হয়েছে বৃষ্টি আসতো তখনই তার আবার কম্প দিয়ে জ্বর আসতো। 9-এর 3, সকাল হলো যেই একটিও মাছ নেই। উত্তর লেখা হয়েছে সকাল হলো, এখন দেখা গেল একটিও মাছ নেই। 9-এর 4, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। উত্তর লেখা হয়েছে লক্ষ হীরের মাছ রয়েছে, তারা মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। 9-এর 5, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড় গড়। উত্তর লেখা হয়েছে ভালুক হয়ে ঘাড় ফলাতো, ঘাড় ফুলিয়ে সে করত গড় গড়। 10 নম্বরে কি বলেছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। উত্তর লেখা হয়েছে এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে গড় গড়। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে মুকুট। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে আবছায়া। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে ঝিকিরমিকির। এই এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লেখা হয়েছে ভোরবেলা। 11-র 1 প্রশ্নে কি বলেছে? কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম রুদ্র বসন্ত ও ভানুমতির মাঠ। 11-র 2 প্রশ্নে কি বলেছে? তার কবিতা রচনায় প্রধান বিষয়টি কি ছিল? উত্তর লেখা হয়েছে নদী, পাহাড়, অরণ্য প্রভৃতি তার কবিতার কেন্দ্রভূমি। 11-3 প্রশ্নে কি বলেছে? মায়াতরু কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর লেখা হয়েছে মায়াতরু কবিতাটি তার ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 12 নম্বরে কি বলেছে? দিনের কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে পাশে পাশে লেখো, খাতায় ছবি আঁকো। 12-র 1, দুহাত তুলে জুড়ত ভূতের নাচ সন্ধেবেলা। 12-র 2, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড় রাত্রিবেলা। 12-র 3, কেবল দেখি পড়ে আছে ঝিকিরমিকির আলোর রূপালি এক ঝালর সকালবেলা। খাতায় ছবি আঁকবে। 13 নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 13-র 1 প্রশ্নে কি বলেছে? মায়াতরু শব্দটির অর্থ কি? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর লেখা হয়েছে মায়াতরু শব্দটির অর্থ মায়াবী গাছ। মায়াতরু কবিতায় গাছটিকে কবি বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধে হলেই গাছটি যেন ভূতের মতো নাচ করত, আবার রাত্রিবেলায় হঠাৎ বনের মধ্যে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। কখনো চাঁদের আলোয় লক্ষ হীরার মাছ মুকুট হয়ে ঝাঁক বাঁধত, ভোরবেলায় কত কি যে কাণ্ড হতো তা বহু ভেবেও বোঝা যেত না। আর যখন সকাল হতো তখন দেখে লাগতো ঝিকিরমিকির আলোর রূপালি এক ঝালর। এইসব কারণের জন্য গাছটিকে বলা হয়েছে মায়াতরু। 13-3 প্রশ্নে কি বলেছে? ভূতের আর গাছের প্রসঙ্গ রয়েছে এমন কোন গল্প তুমি পড়েছ? 5টি বাক্যে সেই গল্পটি লেখো। উত্তর, এটা তোমরা নিজেরাই করবে। এই গল্প তোমরা ইউটিউবে পাবে, সেখান থেকে গল্প বুঝে লিখবে। 13-4 প্রশ্নে কি বলেছে? দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? উত্তর লেখা হয়েছে, মায়াতরু কবিতায় কবি অশোক বিজয় রাহা গাছটিকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধেবেলা গাছটিকে দেখেছেন দু হাত তুলে ভূতের মতো নাচতে। বনের মাথায় ঝিলিক মেরে যখন চাঁদ উঠত তখন তিনি দেখেছেন ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড় গড় করত। বৃষ্টি শেষে আবার যখন চাঁদ হেসে উঠত তখন তিনি দেখেছেন মুকুট হয়ে লক্ষ হীরার ঝাঁক বেঁধে থাকা মাছ। সকালবেলায় তিনি দেখেছেন ঝিকিরমিকির আলোর এক রূপালি ঝালর। 14 নম্বরে কি বলেছে? যে গাছটিকে দেখে তোমার মনেও অনেক কল্পনা ভিড় জমায় তার একটি ছবি আঁকো। সেই গাছটি সম্পর্কে 5টি বাক্য লেখো। এটা তোমরা নিজেরাই করবে। প্রথমে একটি গাছ আঁকবে, তারপর গাছটি সম্পর্কে 5টি বাক্য লিখবে।